হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আমি কোনো একটা খুব খারাপ সংবাদ নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো আমাদের আমরা দেখেছি খুবই দরিদ্র বা খুবই অনেক কঠোর পরিশ্রম করে মেয়েটি জীবনের লড়াইটা বেঁচেছিল। alpona rubi blog চ্যানেলের মেয়েটির বয়সও খুব বেশি না, আলপনা আর আমাদের মধ্যে নেই। কথাটা শুনে সত্যি বিশ্বাস করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে কথাটা শুনে। খুব অল্প দিনের মধ্যে জল জনপ্রিয় হয়ে উঠেছিল মেয়েটি। তো ওদের blog video থেকে আমরা, আমি যেটুকুন জানতে পেরেছি, ওদের ব্লগ ভিডিওগুলো আমি খুব ভালো করে ফলো করতাম, দেখতাম। তো আমার খুব খারাপ লাগছে কথাটা শুনে, আমি বুঝতে পারছি না তোমাদেরকে কি বলবো, আমার কান্না আসছে। তো মেয়েটি আমার খুব ভালো লাগতো। ওর মা ধরো ওর মানে ওর মায়ের নাম ছিল রুবি আর ওর নাম ছিল আলপনা। তো ওর ওই কদিন ধরে ও মানে অসুস্থতার মধ্যে ভুগছিল। যেহেতু এবার ওদের বাড়িঘর তো তোমরা হয়তো অনেকেই দেখেছো, বা ওরা কোন জায়গায় থাকে না থাকে তোমরা অনেকেই জানো। তো ও বেশ কয়েকদিন ধরে ভর্তি ছিল, ওর ছিল কিডনিতে স্টোন। তো বেশ কয়েকদিন ধরে ও কল্যাণী, নদিয়ার যে কল্যাণী, ওখানে ভর্তি ছিল। আর তোমার ওর সব থেকে বড় সমস্যা হচ্ছে ওর ও নেগেটিভ রক্ত, আর ওর ব্লাড গ্রুপ নিয়েও একটু ওই রক্তের ব্যাপার নিয়েও একটু সমস্যা হয়েছে, কারণ ওর শরীরে ও জানতো যে রক্তটা আছে, কিন্তু যখন ডাক্তারের কাছে চিকিৎসা করতে যায় তখন দেখে ওর শরীরে একটা সম্পূর্ণ অন্যরকম রক্ত বইছে। তো ও ও নেগেটিভ রক্ত ওর শরীরে। তো এই নিয়ে মানুষের টাকা থাকলেই যে মানুষের সবসময় যে চিকিৎসা পায় সেটা কখনোই না। ও ওরা অনেক কঠোর পরিশ্রম করেছে আজকে ইউটিউবের জায়গায় খুব তাড়াতাড়ি ওরা সাকসেস পেয়েছে। যদিও এই সাকসেসের পিছনে ওদের যে প্রচুর খাটনি হয়েছে সেটা একমাত্র ইউটিউবাররাই বুঝতে পারবে, বা যারা এই লাইনে আছে কষ্ট করছে তারাই বুঝতে পারবে। সব থেকে বেশি খারাপ লাগছে একটা ফুলের মতো জীবন এত অল্প বয়সে ফুলটি ঝরে গেল। আমি তো নিজেকে বিশ্বাসই করতে পারছি না যে ও আর আমাদের মধ্যে নেই। আমি একটা কথা আমার খুব ভেবে আরও বেশি কষ্ট হচ্ছে, সেটা হচ্ছে ওর মা, মানে ওর মায়েরও একটাই সন্তান আর ওর বাবা নেই। আমরা প্রত্যেকেই জানি যে আলপনার বাবা মারা গেছে। আর ওর মার তাহলে কি হচ্ছে, মানে ওর বাবা তো অনেকদিন আগেই চলে গেছে, আর একমাত্র সম্বল ছিল ওই আলপনায়। তাহলে ওর মায়ের কতটা যে কষ্ট হচ্ছে, মানে আমি সেটা ফিল করছি, আমি বুঝতে পারছি যে আমিও তো একজন মা।
ওকে নিয়েই তো ওর মায়ের সমস্ত স্বপ্নগুলো বেঁচে ছিল, তো ও আর আমাদের মধ্যে নেই। সত্যি আমার ভীষণ খারাপ লাগছে, আমি বিশ্বাস করতে পারছি না, আমার গা দিয়ে দেখো কাঁটা উঠছে, খুব খারাপ লাগছে কথাটা শুনে, আর থাকতে পারছি না। ভাবলাম একটু তোমাদেরকে জানাই, তোমাদেরও জানার দরকার আছে, তো সেই কারণে আমি বলতে এলাম যে মানুষের টাকা থাকলেও দেখবে সবসময় সব কিছু পাওয়া যায় না। আজ এত পরিশ্রম করে একটু সুখের মুখ দেখতে পেয়েছিল মেয়েটি, যাক উপরওয়ালার সেটা সহ্য হলো না। তো আমি সবসময়ের জন্য চাই যে আলপনা খুব ভালো থাকুক, সেখানে গিয়ে তার আত্মার শান্তি কামনা করি। কত মানুষ আছে দেখবে যারা যারা কষ্টে থাকছে, বিছানায় দগ্ধে থাকছে, পড়ছে, তো তাদের দেখবে কিছুই হয় না। তারা চায় যে তারা মৃত্যুবরণ করুক, কিন্তু তাদের হয় না দেখবে। কিন্তু যারা দেখবে সংসার ধর্ম করছে, যারা হ্যাপি আছে, তাদেরকেই উপরওয়ালা বোধহয় টার্গেট করে নেয়। তো চাই আলপনা খুব ভালো থাকুক, সেই পারে গিয়ে মাটার কি অবস্থা। তোমরা আলপনার জন্য একটু প্রে করো, যাতে আলপনা অনেক অনেক ভালো থাকে। আর কথা বলতে পারছি না।